এমন একটা দিনের কথা মনে পড়ে যায়, যেই দিনেতে বীরের রক্ত মাটিতে গড়াই। ভেবেছিলাম 52 আর 71-এই শেষ, ভুল ভেবেছি আমার দেখার নেই তো কোনো শেষ। এমন একটা দিনের কথা মনে পড়ে যায়, যেই দিনেতে বীরের রক্ত মাটিতে গড়াই। ভেবেছিলাম 52 আর 71-এই শেষ, ভুল ভেবেছি আমার দেখার নেই তো কোনো শেষ। কলম ছেড়ে ছাত্ররা আজ মিছিলেতে যায়, দেশের সেরা বিদ্যাপীঠ রক্ততে রাঙাই। কলম ছেড়ে ছাত্ররা আজ মিছিলেতে যায়, দেশের সেরা বিদ্যাপীঠ রক্ততে রাঙাই। 18 বছর বয়স যখন নিজের দেহে বয়ে যায়, ভয় থাকে না নিজের মনে সবই তো পালাই। তোমার ওই চোখ রাঙানি ভয় পাই কিছু মুনাফিকি, আমরা 18-র জনতা ভয় তো করি নাই। 18 বছর বয়স যখন নিজের দেহে বয়ে যায়, ভয় থাকে না নিজের মনে সবই তো পালাই। তোমার ওই চোখ রাঙানি ভয় পাই কিছু মুনাফিকি, আমরা 18-র জনতা ভয় তো করি নাই। কলম ছেড়ে ছাত্ররা আজ মিছিলেতে যাই, দেশের সেরা বিদ্যাপীঠ রক্ততে রাঙাই। কলম ছেড়ে ছাত্ররা আজ মিছিলেতে যাই, দেশের সেরা বিদ্যাপীঠ রক্ততে রাঙাই। বঙ্গবন্ধুর একটা কথা মনে পড়ে যায়, মানুষ মরে একবার বারবার তো নয়। দেশের জন্য লড়াই করে যদি মরে যাই, সেই মরাতে শান্তি আছে অন্য কোথাও নাই। বঙ্গবন্ধুর একটা কথা মনে পড়ে যায়, মানুষ মরে একবার বারবার তো নয়। দেশের জন্য লড়াই করে যদি মরে যাই, সেই মরাতে শান্তি আছে অন্য কোথাও নাই। কলম ছেড়ে ছাত্ররা আজ মিছিলেতে যাই, দেশের সেরা বিদ্যাপীঠ রক্ততে রাঙাই। কলম ছেড়ে ছাত্ররা আজ মিছিলেতে যাই, দেশের সেরা বিদ্যাপীঠ রক্ততে রাঙাই। কলম ছেড়ে ছাত্ররা আজ মিছিলেতে যাই, দেশের সেরা বিদ্যাপীঠ রক্ততে রাঙাই।